আমার নবী ডাক দিয়েছেন, আমার সাহাবায়ে কেরামরা শোনো, আমরা তাবুকের ময়দানে যাব যুদ্ধের জন্য, সেখানে আমাদের ঘোড়ার প্রয়োজন আছে, তরবারির প্রয়োজন আছে, আমাদের সরঞ্জামের প্রয়োজন আছে। I সিদ্দিকে আকবর, I Omar Faruk Azam, I Usman যুন্নুরাইন, তোমরা কে কি দিবা আমি নবীর কদমে তাড়াতাড়ি দিয়ে ফেলো। তখন সিদ্দিকে আকবরের আগে ওমর ফারুক আজম এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার পক্ষ থেকে এই হাদিয়া দিয়ে দিলাম। উসমান যুন্নুরাইন এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কদমে একশোটা উট দিয়ে দিলাম, এক হাজার স্বর্ণ মুদ্রা দিলাম, লক্ষ লক্ষ রৌপ্য মুদ্রা দিলাম। আরেকজন আসলেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, ইয়া রাসূলুল্লাহ তাবুকের ময়দানে যাবেন, সেজন্য আপনার দরবারে আমার একটা খেজুর বাগান আছে, সেটা আপনাকে দিয়ে দিলাম। কে আকবর নবী আমাকে ঘোষণা দিয়েছেন, আমি সিদ্দিকে আকবর হয়ে আমার নবীর জন্য কিছু নিতে পারি না। দৌড়াই ঘরের মধ্যে গেলাম, বিবিরে দেখো না ঘরের মধ্যে কোনো কিছু আসে নাকি। আমার নবীর দরওয়াজায় সমস্ত সাহাবায়ে কেরামরা তাদের মাল, জান, আজমত, ইজ্জত, তাদের নফসটা পর্যন্ত কোরবান করে দিচ্ছে। বিবি কিছু থাকলে দাও, আমার নবীর কদমে দিয়ে আসবো। বিবি বলে, আই স্বামী, আই সিদ্দিকে আকবর, ঘরে তো দেওয়ার মতো এক মুঠো চালও নাই, তো কি আছে? বলে শুধু সোলার মধ্যে আজ থেকে দুই তিন দিন আগে সোলার মধ্যে খাবার যে রান্না হয়েছিল সেই রান্না করা ছাইগুলো এখনো রয়ে গেছে। সিদ্দিকে আকবর কানতে কানতে বলে, বিবি আমার তো আর কিছু দেওয়ার ক্ষমতা নাই, অন্তত ছাইগুলা হলেও দাও, যদি এগুলা কোনো কাজে আসে তো এগুলা হলেও আমার নবীর কদমে কোরবান করে দেব। ছাইগুলাও নিয়ে গেলেন নবীর কদমে। ইয়া রাসূলুল্লাহ আমি লজ্জিত হয়ে গেলাম, সবাই তো অনেক কিছু দিয়েছে, শত শত উট দিয়েছে, হাজার হাজার দিরহাম দিয়েছে, খেজুর বাগান কোরবান করে দিয়েছে, স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা দিয়ে আপনাকে মালামাল করে দিয়েছে। নবী আমি সিদ্দিকে আকবরের তো স্বাদ আছে, সাধ্য নাই, নবী আমার কাছে তো আর কিছু নাই, আমার ঘরের মধ্যে তো এই ছাইগুলা ছাড়া আর কিছু ছিল না, নবী এগুলা কবুল করে নেন। আর আমার নবী বলে, সিদ্দিক রে, ওমর ফারুক আযম, ওসমান যুন্নুরাইন, মাওলা আলী শের খুদা, আব্দুর রহমান ইবনে আউফ থেকে শুরু করে সমস্ত সাহাবীরা আশরায়ে মুবাশশারা সকলে অকাতরে দান করেছে। তুমি সামান্য ছাই এনেছো, মনে কষ্ট পেও না। যদি সিদ্দিক তুমি যে ছাই এনেছো, শুনে রাখো, সমস্ত সাহাবীদের সমস্ত দানের উপরে তোমার সামান্য ছাইগুলো আরো ভারী হয়ে গেছে। বড় আওয়াজে বলেন না।